আপনার হোয়াইট ডেনিশ রানিং জোড়া ডিম বাচ্চা করা, এটা 2500 টাকা ফিক্সড রাখা যাবে।
কত যাচ্ছেন উপরেরটা?
এই যে 200 টাকা।
200 টাকা,
হোয়াইট কিং রানিং জোড়াটা 2500 টাকা ফিক্সড।
আর এইগুলো 300 টাকা পিস।
300 টাকা এভারেজ।
হ্যাঁ, যেটা নাই 300 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকে আমরা কিন্তু চলে এসেছি সেই বরাবরের মতো ফতুল্লা হাটে। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার। শুক্রবার একটু ছোট পরিসরে বসে আর মঙ্গলবার হচ্ছে বড় পরিসরে বসে। তো আজকে আমরা মঙ্গলবারে হাটে চলে এসেছি। আপনারা দেখতে পারতেছেন আমার পিছনের সাইডে অগণিত কবুতর। আর এই হাটে কিন্তু আপনারা কবুতর থেকে শুরু করে সব রকম পশু পাখি কিন্তু আপনারা পাবেন, হাঁস মুরগি পাখি সব কিছু কিন্তু পাওয়া যায়। তো আজকের এই ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব যে আসলে কবুতরের কীরকম বাজার দর যাচ্ছে, কি কি জাতের কবুতর পাওয়া যাচ্ছে আর কত দামে বিক্রি হচ্ছে। তো সেই সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আমরা দেখতে পারতেছি। আর যে কবুতর এনেছে বড় ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, ৫টা।
আজকে কি এগুলো তো মনে হচ্ছে আপনার শখের, মানে বাসায় পালার।
জি।
কীরকম কি দাম চাচ্ছিলেন এইগুলোর? কি জাত? এই যে পাঁচটা কবুতর, এটার মধ্যে কি জাত?
এগুলো গিরিবাজ কবুতর, এগুলো ৭০০ টাকা ৮০০ টাকা জোড়া।
800 টাকা জোড়া না? এগুলো তো আপনি পালেন শখের বসে, তো এই সেল করতেছেন কি কারণ?
জি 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 জি। এভাবে বিক্রি করে দিতেছে, কবুতর আর পালবো না।
বিক্রি করে আবার নতুনগুলো কিনবেন, আর পালবেন না।
না না, কবুতর আর পালবো না, এই কারণে বিক্রি করে দিই।
তো 700-800 টাকা জোড়া চাচ্ছেন। আজকে কীরকম মনে হচ্ছে আপনার বাজার?
জি জি। বাজার ভালোই।
ভালোই দামাদামি হচ্ছে তো না?
জি। হ্যাঁ।
এগুলো গিরিবাস।
জি জি, গিরিবাজ কবুতর।
আচ্ছা, তো ভালো থাকেন, বেচে কিনা করেন। কতগুলো এনেছেন বড় ভাই?
হ্যাঁ, বহুত আনছি, গণা নাই, 60 70 80 আনছি এমন।
কতগুলো এনেছেন? কোনো নাই। সর্বনিম্ন কত টাকা দাম?
সর্বনিম্ন দামের কোনো শেষ নেই ভাই। একটা 1000 টাকা আছে, 500 টাকা আছে, 300 টাকা আছে, 200 টাকা,
সবচেয়ে কম দাম কত? 200 টাকা। 200 টাকা থেকে শুরু।
200 টাকাতে শুরু।
কি কি জাতের কবুতর আছে ভাই?
এখানে বোম্বাই আছে, সিরাজি আছে, বিউটি আছে, লেকচেক আছে, গিরিবাজ কবুতর আছে, সব রকমের জাতের কবুতর আছে।
সব রকম জাতের কবুতর আছে। তো আজকে বাজার কিরকম যাচ্ছে?
আজকে বাজার বেশি সুবিধা যায় না, হ্যাঁ কম।
বেচে কিনা হচ্ছে নাকি কম? আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কিরকম কি বা বিক্রি হচ্ছে আজকে?
বেচা কিনি ভালো না।
এই যে দুটো, এটা কি জাত?
এটা গিরিবাস, জোড়া 800।
গিরিবাস। কত যাচ্ছিলেন এই জোড়া? 800 টাকা যাচ্ছেন। চাওয়া দাম নাকি একদম?
না, চাওয়া দাম।
চাওয়া দাম। আর একটু কম বিক্রি করবেন নাকি?
হ্যাঁ,
আর এই সামনের গুলো কি কি জাতের কবুতর এগুলো?
সামনে সিরাজি আছে, হুমা আছে।
কত সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন 400 টাকা জোড়া, সর্ব উপরে 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আজকে কতগুলো এনেছিলেন?
আজকে আনছিলাম 50 পিস।
বাজার দর কিরকম গেল?
বাজার ভালো জানে আজকে,
আজকে কাস্টমার কম, এই জন্য বেচে কিনাও কম।
বেচা কিনি কম।
আচ্ছা, বেচে কিনা করেন তাহলে, ভালো থাকেন। এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আমরা দেখানোর চেষ্টা করি। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ,
আজকে কতগুলো কিরকম আনলেন কবুতর?
এই যে বেশি আনি নেই, 7-8 কবুতর আনছি।
7-8টা আনছেন। দাম কত যাচ্ছেন উপরেরটা?
এই যে 200 টাকা।
200 টাকা। আর নিচের গুলো
এই নিচেরটা এই যে জোড়াটা 500,
500 টাকা। আর এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা সিঙ্গেল 300 টাকা, ওইটা 200 টাকা।
200 টাকা। আর নিচের গুলো
নিচেরগুলো ওই যে আপনি 200 করে।
200 করে বিক্রি করতেছেন।
জি।
হ্যাঁ, মোট তো অল্প কবুতর আনছেন, বিক্রি হয়নি?
না, বিক্রি করছি, এক জোড়া করছি, এক জোড়া করছি।
এক জোড়া করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এক জোড়া করলে কি হবে, আরও তো বিক্রি করতে হবে।
এটা ভাগ্য।
কাস্টমার নেই আজকে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো বেচে কেনা করেন, হবে ইনশাল্লাহ। কালো জোড়া কত যাচ্ছে বড় ভাই?
ওটা চাচ্ছি 3500।
কি জাত এটা?
ওটা কিং, ইন্দোনেশিয়ান কিং
কিং, কিং কবুতর, অনেক সবচেয়ে ভালো কবুতর দেখতে পাচ্ছি, সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগছে। 3500 কি চাওয়া দাম?
চাওয়া দাম।
আর নিচের গুলো?
নিচেরগুলো 4000 টাকা চাওয়া দাম, কালো কিং চাওয়া দাম।
কালো কিং 4000 টাকা। আর নিচেরটা, একদম নিচেরটা
এটা নিচের একটা সিঙ্গেল বিউটি নর, এটা একদম 800 টাকা এটার দাম।
বিউটি নর কত? 800 টাকা। আর এই যে সুন্দর একটা মাশাআল্লাহ দেখতে, এটা কি আসলে?
হ্যাঁ, এটা blue pouter running pair.
এই যে Running pair blue pouter, কত যাচ্ছেন?
Potter চাওয়া দাম 3500 টাকা।
3500 টাকা। এটার মুখের সামনে এটা কি?
এটা বল, এটার বৈশিষ্ট্য হলো বল, এটা গ্যাসের বাতাসে এটা ফুল। এটা
ও, এটা যখন শ্বাস নেয় তখন ফুলে যায়, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা। আর নিচের জোড়া
নিচেটা আপনার মাল্টেস,
মাল্টেস কত যাচ্ছিলেন এটা?
চাওয়া দাম হলো 2500।
2500। আর নিচেরটা সর্বনিম্ন, একদম নিচেরটা
এটা হলো আপনার মোরাসেল, চাওয়া দাম 2000।
2000 টাকা।
এন পোটার চাওয়া দাম 4000 টাকাটা।
কোটার এটা কত যাচ্ছেন? 4000। আর নিচেরগুলো
ব্লু বিউটি চাওয়া দাম হলো 3000।
3000। আর নিচেরটা?
নিচে রেসারটা হলো 1000 টাকা।
তা বড় ভাইয়ের নাম কি আর ফোন নাম্বার?
আমার নাম আবদুল্লাহ, 01741574796।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আব্দুল্লাহ ভাইয়ের সাথে আমরা কথা বললাম। সুন্দর সুন্দর ফেন্সি কবুতরগুলো আপনারা দেখতে পারতেছেন। আর আপনারা যারা নিতে চান এরকম সুন্দর সুন্দর ফেন্সি কবুতর, ভাইয়ের সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন। মন খারাপ কেন, বসে আছেন যে?
কবুতর বিক্রি করতে পারিনি
কেন আজকে কাস্টমার কম নাকি?
আজকাল একটু কম হাটের ভিতরে,
গরমের জন্য নাকি?
গরমের জন্য।
সাদাটা জোড়া 15, কি জাত?
পেয়ার জোড়া 1500 টাকা নিতে পারবো। কালদম কবুতর, এই এক জোড়া গড় এক জোড়া কালদম,
আর নিচের গুলো কত যাচ্ছিলেন জোড়া?
এই জোড়াটা 1200 টাকা দিয়ে দিচ্ছি।
1200 টাকা। আর কালোটা
হ্যাঁ, কালোটা 700 টাকা জোড়া।
700 টাকা। আর নিচের গুলো
নিচের গেলে এটি 300, এটা হলো 500 টাকা।
500 টাকা। আর একদম সর্বনিম্ন নিচেরটা
ওইটি 500 টাকা জোড়া, 500 টাকা।
500 টাকা। এটা কি জাত?
এটা হলো বাগদাতি উম্মা।
বাগদাদি হুমা, 500 টাকা যাচ্ছেন চাওয়া দাম।
হ্যাঁ,
আর একটু কমও করা যাবে নাকি?
কম দাম 400 টাকা হলে বেশি।
400 টাকা হলে বেচবেন। আর এই যে এইখানে যেগুলো, এগুলো নর্মালি কত করে যাচ্ছেন পিস?
এই 300, 250, 400 টাকা।
250-র নিচে নেই।
না, 250 টাকা মতো।
আচ্ছা, আজকে কতগুলো এনেছিলেন,
আজকে আনছিলাম 60টা,
বিক্রি হলো কতগুলো?
বিক্রি 20টা লাইনে বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ। বড় ভাইয়ের নামটা আর নাম্বার মোবাইল?
আমার নাম ফেরদুস। 0190 32 76 005।
0190 32 76 005।
হ্যাঁ, ফেন্সি আনি মাঝে মাঝে, আনলে না।
ফ্রেঞ্চি কবুতরও তো আছে আপনার কাছে, আজকে আনেন নাই তো?
আজকে
বেচে কিনা তো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি
আনছিলাম এক জোড়া বিচালেছি, বাচ্চা শুদ্ধ 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ,
তো সব সময় তো আপনার কাছে কবুতর থাকে, ফোন দিলে তো পাওয়া যাবে না?
সব সময় থাকে। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ বড় ভাই সময় দেওয়ার জন্য, বেচে কিনা করেন। তো দর্শক, ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়ে দিয়েছি, আর আপনারা যারা প্রয়োজন ভাইয়ের থেকে কিন্তু অবশ্যই নিতে পারবেন। মাল আমদানি বেশি, এই জন্য দাম কম নাকি?
হুম হুম।
এইগুলো কি রকম কি দাম যাচ্ছে?
এটি মনে করলো আপনার 600 টাকা যাইতেছে জোড়া।
জোড়া যাচ্ছে 600, আর একটু কমও যাচ্ছে নাকি?
হ্যাঁ, কমার আছে, আবার একটু বেশি বেশি দামের আছে।
বেশি দামেরও আছে।
হ্যাঁ, নিচের গুলি 500 টাকা জোড়া, নিচের গুলি 400 টাকা জোড়া।
নিচেরগুলো 500 টাকা, আর তার নিচেরগুলো 400 টাকা জোড়া। কি কি জাতের কবুতর আছে আঙ্কেল?
এগুলা গিরিবাস, আপনার হলো হুমা, তারপর হলো মনে করে হলো বিউটি, অনেক ধরনের আইটেমের আছে।
বিউটি অনেক ধরনের আছে না? তো আজকে কতগুলো বিক্রি করলেন?
আজকে মোটামুটি ভালোই বিক্রি করছি।
ভালো বিক্রি করছেন।
হ্যাঁ, যা এই 6টা পর্যন্ত থাকবো।
কটা পর্যন্ত থাকবেন? 6টা পর্যন্ত থাকবেন। কতগুলো বিক্রি হলো মোট?
এই 30টার মধ্যে বিক্রি হয়েছে।
30টার মধ্যে বিক্রি হয়েছে। তো আঙ্কেলের নামটা কি আর ফোন নাম্বারটা?
মোশারফ 017 429 55 399।
017 429 55 399। তো আপনার কাছে সবসময় কবুতর থাকে, আমি তো গত হাটেও দেখেছি। তো ভালো থাকেন, বেচা কিনা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, মুশারফ আঙ্কেলের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। মুশারফ আঙ্কেলের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফেন্সি কবুতর আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর 250 টাকা থেকে শুরু করে 500-600 টাকা পর্যন্ত কিন্তু ওনার কাছে কবুতর আপনারা পেয়ে যাবেন। সাদাটা কি জাত?
লক্ষা।
কত যাচ্ছিলেন?
600 টাকা।
600 টাকা। সুন্দর তো মাশাল্লাহ। আজকে কতগুলো এনেছেন মোট?
বা অল্প কবুতর আনছি কিন্তু বেচা কিনা কম, আচ্ছা কাস্টমার কম, বেচা কিনা।
আজকে কাস্টমার কম, প্রত্যেকে দোকানদারি বলতেছে যে আজকে কাস্টমার কম, বেচে কিনা কম। এই যে সুন্দর কবুতরটি, এটা কি জাত?
হ্যাঁ সিরাজি, লাহোরি সিরাজি ভাই 800 টাকা।
লাহোরি সিরাজি। কত যাচ্ছিলেন এটা? 800 টাকা। আর এই যেগুলো রেসার হুমা কত করে যাচ্ছে?
এই রেসার হুমা 600 টাকা পিস
600 টাকা পিস। এগুলো তো চাওয়া দাম নাকি?
চাওয়া দাম, ফিক্সড 500 টাকা।
আচ্ছা, আর ফিক্সড 500। তারপরেরগুলো
পরগুলো বার হুমা জোড়া জোড়া
বার হুমা জোড়া জোড়া পেয়ার, পেয়ার কত যাচ্ছে?
পেয়ার 2000 পেয়ার চাই, ফিক্সড 1500 টাকা।
1500 টাকা। আর তারপরেরগুলো
পরগুলো পাঙ্কি কবুতর সব
পাঙ্খি কবুতর, ওগুলো কত করে যাচ্ছে?
চাই 700 টাকা পিস চাই, চাওয়া দাম, বিক্রি একদম 500 টাকা।
চাওয়া দাম একদম 500। রাজু ভাই ফোন নাম্বারটা? তারপর
01914321405।
তো ভাইয়ের কাছে তো সবসময় সুন্দর সুন্দর ফেন্সি কবুতর পাওয়া যাবে, ফোন দিলে তো হয়ে যাবে না, সব জায়গা থেকে দিতে পারবেন।
সব সময় পাওয়া যাবে, সব সময় পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই ধন্যবাদ, বেচা কিনা করেন। তো রাজু ভাইয়ের ফোন নাম্বার কিন্তু আমরা দিয়েছি দর্শক, যাদের যাদের সুন্দর সুন্দর ফেন্সি কবুতর দরকার আপনারা কিন্তু রাজু ভাই থেকে নিতে পারবেন। রাজু ভাইয়ের কাছে কিন্তু সব সুন্দর সুন্দর কবুতর থাকে, কিন্তু আজকে উনি কবুতর কম এনেছে, কারণ এই হাটে আজকে প্রচুর সংখ্যক কবুতর আমদানি হয়েছে, যার কারণে আজকে কিন্তু বেচা কিনা একটু কম হচ্ছে। কতগুলো আনছিলেন মোট?
আনছিলাম 10-15টা।
বিক্রি হলো তো?
হ্যাঁ, টুকটাক আল্লাহর রহমত হয়েছে।
এই যে ছোটগুলো কি জাত?
না, এটা আমার না, নিচেরটি আমার।
আর নিচের এই জোড়াটা কি পেয়ার নাকি?
না, দোনোটাই নর, একটা হচ্ছে খাকি আর একটা হচ্ছে বেজি সিলভার নর, দোনোটাই নর।
নর, দুটোটাই নর। কত করে যাচ্ছে?
ওই সিঙ্গেল চাইতেছি 1500 করে, 3000।
1500 করে 3000 চাওয়া দাম, একটু দামাদামি করা যাবে তো না?
জি হ্যাঁ, দামাদামি করা যাবে।
আর নিচের জোড়াটা?
নিচেরও দোনোটা নর, একটা হচ্ছে রাজস্থানি নর আর একটা হলো সিলভার।
হ্যাঁ, কত করে যাচ্ছে এগুলো?
রাজস্থান নটটা চাইতেছি 2000 আর সিলভারটা চাইতেছি 1000।
1000 টাকা। বড় ভাই, কবুতর পায়ে ওটা কি লাগানো
এটা হলো রিং চিহ্ন, একটা ট্যাগ, ট্যাগ পায়।
চিহ্ন যে এটা আপনার, আপনার মানে এটা হচ্ছে আপনার কবুতর, এটা চিহ্নটা না?
হ্যাঁ হ্যাঁ জি
তো আপনার কবুতরগুলো তো সব চঞ্চল মাশাআল্লাহ, সুন্দর অনেক দেখতে পারতেছি।
ইনশাল্লাহ,
তো বেচে কিনা তো আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে।
আল্লাহ রহমত, আল্লাহ টুকটাক।
বড় ভাই ফোন নাম্বারটা কি?
0164 818 0661, মোহাম্মদ রবু মিয়া।
0164 818 0661। ভাইয়ের নাম? সবসময় তো পাওয়া যাবে
হ্যাঁ ইনশাল্লাহ। বললাম আপনার নর্মাল গিরুবাস ফেন্সি কবুতর না।
নর্মাল গিরুদার।
হ্যাঁ।
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু সবসময় কবুতর পাবেন, আর ওনার ফোন নাম্বার কিন্তু আপনারা দিয়ে দিয়েছি। বড় ভাই ভালো থাকেন, বেচে কিনা করেন। কীরকম কি বিক্রি হলো আজকে?
ভালো বিক্রি হয়েছে।
কতগুলো আনছেন মোট?
আনছিলাম প্রায় 40-50টা আনছিলাম।
ঘুঘু কত করে যাচ্ছে?
গুগু 400-500 জোড়া বেচছি।
500 জোড়া। এগুলোতে দেশি ঘুঘু,
দেশি আসলো, তারপর ইয়ের দিয়ে আসিল।
চায়নাও ছিল।
হ্যাঁ,
আর এই যে এই জোড়াটা কত যাচ্ছেন কবুতর?
কবুতর এই জোড়াটা যেতেছে 1000 টাকা।
এটা কি জাত?
এটি লক্ষা।
লক্ষা।
হ্যাঁ হ্যাঁ, না আর কোনো সুযোগ নেই, 1000 টাকা একদম একদম।
এখন চাওয়া দাম 1000, একটু দামাদামি সুযোগ আছে? একদম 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 1000 না? আর এই যে এগুলো
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার। এটি 150-200 টাকা করে বেচতেছি।
200, 150, 150 বিক্রি করতেছেন।
150 টাকা বিক্রি করতেছি। বাচ্চা বাচ্চা বাচ্চা, সবুজ গলা মবুজ গলা বাচ্চা।
150 টাকা কি কই জাতের ওইগুলাই মানে অ্যাভারেজ আর কি।
হ্যাঁ
আচ্ছা, আজকে বাজার ভালো গেছে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন তাহলে, ধন্যবাদ। বড় ভাই এই জোড়াটা কত যাচ্ছিলেন?
চাচ্ছি ভাই 1500।
এটা তো আপনার পালা মনে হচ্ছে, শখ করে পালেন নাকি?
জি ভাই। হুম।
আজকে কি এক জোড়া এনেছিলেন?
জি ভাই।
এখন কত কি দাম বলতেছে?
দাম বলতেছে 800, 700।
এটা কি রানিং পেয়ার নাকি?
জি।
কি জাত এটার নাম?
এটা বোম্বাই।
বোম্বাই। এখন কত হলে বিক্রি করবেন আপনি?
1200 হলে ছেড়ে দিব, 900 টাকা বলতেছে অনেকজনে।
900 বলতেছে, আর একটু বাড়লে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
কীরকম মনে হচ্ছে আজকের বাজার?
বাজার মোটামুটি ভালো, এত একটা ভালো না, মোটামুটি ভালো।
ভালো না মোটামুটি? আচ্ছা, তো 1200 টাকা আপনার মানে ইচ্ছা আছে বিক্রি করার, 900 পর্যন্ত দাম উঠেছে না?
ইচ্ছা আছে। হুম।
আচ্ছা, দোয়া করে ইনশাল্লাহ বিক্রি হবে। ভালো থাকেন। দর্শক, সুন্দর এক জোড়া কবুতর কিন্তু এটা কিন্তু বড় ভাই পালছে বাসায়। আর পালা কবুতর আপনারা যারা নিতে চান, এগুলো কিন্তু খুব শখের কবুতর হয়ে থাকে আর দেখতে অনেক সুন্দর। আপনারা এরকম যারা নিতে চান অবশ্যই কিন্তু ফতুল্লা হাটে আসবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে তো অনেক কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, কতগুলো এনেছেন?
ভাই এইগুলো 300 টাকা পিস।
300 টাকা এভারেজ একদম নাকি
হ্যাঁ, যেটা নাই 300 টাকা, একদম 300 টাকা পিস যেটা নাই।
যেটা নেয়? আর এগুলোর মধ্যে কি কি জাত আছে বড় ভাই?
গিরিবাজ আছে, সবুজ গলা আছে, রেসার আছে, কালদম আছে,
মানে সব জাতেরই আছে।
সব জাত আছে, যেটা নাই 300 টাকা পিস।
300 টাকা যেটা নিবে 300 টাকা, 300 টাকা পিস। সব জায়গায় তো আপনার কাছে তো আরো কবুতর আছে।
জি, আব্দুর রহমান, 01829507415, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ।
বড় ভাইয়ের নামটা কি? ফোন নাম্বারটা? হ্যাঁ, আর লোকেশনটা? নারায়ণগঞ্জ না? আপনার কাছে তো অ্যাভারেজ যদি কেউ হোলসেলে নিতে চায় আর একটু কম রাখবেন কি?
জি রাউন্ড যাইব, আরও কম রাওয়া যাইব যদি 100 কিংবা 150 নিতে চায় তাহলে দাম আরও কম রাখা যাইব।
আরও কম রাখা যাবে না? বাংলাদেশে সব জায়গায় দিতে পারবেন, যে কোনো জায়গায়।
বাংলাদেশের যেই কোনো জায়গায়। জি।
আজকে কতগুলো এনেছিলেন মোট?
আজকে প্রায় 300-র মতো।
বিক্রি কীরকম করলেন?
বিক্রি 200 করে লাইছি, আর 100-র মতো আছে।
মাশাআল্লাহ। কাস্টমার কীরকম আজকে আছে না?
কাস্টমার অনেক আছে ভাই।
দর্শক, এখানে কিন্তু সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ কবুতর দেখতে পারতেছি। তো এই বড় ভাই নিয়ে আসছে, বড় ভাইয়ের সাথে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আজকে কীরকম কি আছে? আলহামদুলিল্লাহ। কীরকম বাজার যাচ্ছে আজকে?
বাজার মোটামুটি যাইতেছে।
কীরকম কতগুলো আনছিলেন?
কত আনছিলাম আর 60টার মতন,
60টার মতো। বিক্রি হলো কীরকম?
বিক্রি হয়েছে 4-5টা,
4-5টা। কাস্টমার কি কম?
কাস্টমার কম।
আচ্ছা, এই যে জোড়া দেখতে পারতেছি, এটা কি জাত? এটা
এটা মাক্সি হুমা,
হুমা। কত যাচ্ছেন এই জোড়া?
এটা 2000 টাকা, এটা 1900 টাকা, এটা 1800 টাকা। আর ওটা হলো মাদি।
মাদি না? উপরেরটা হচ্ছে 2000 টাকা আর নিচেরটা হচ্ছে 1900 টাকা। এটা কি জাতের?
এটা একই মাক্সি, আর এটা সবজি হুমা,
এটা হচ্ছে সবুজ হুমা, সবজি হুমা।
সবজি হুমা।
সবজি হুমা 1800 টাকা। আর নিচেরটা মাদি, কত যাচ্ছিলেন?
মাদির ওই 800 টাকা।
800 টাকা এক জোড়া। আর এই সিঙ্গেল মাদিটা হচ্ছে 800 টাকা।
না, সিঙ্গেল মাদি খালি আপনার 800 টাকা জোড়া, আপনার হলো 1000 টাকা জোড়া।
800 1000 যে যেরকম নিতে চায়।
জি হ্যাঁ।
আর এগুলো কি জাতের? এগুলো
এই যে এটি মাক্সি, এই যে এটা হুমা, এডি ই, আর এটা হলো এক জাতের এক।
এক একটা এক এক জাতের না? এভারেজ আপনি বিক্রি করতেছেন 800 1000 টাকা জোড়া।
হুম
তো এই আজকে তাহলে বিক্রি কিন্তু কম হয়েছে, কাস্টমার কম।
হুম কাস্টমার কৈতর বাজার একবারই কম, কিন্তু কাস্টমার এমন একটা নাই, অনেক কৈতর আছে তো,
কিসের জন্য কাস্টমার কম? মানে মাল বেশি উঠছে এর জন্য কাস্টমার কম, এর জন্য দামটাও একটু কম।
হ্যাঁ বেশি হয়েছে, কাস্টমার কম। কাস্টমার অন্তত বেতন আদি পায় নাই, এই কারণে মনে করেন একটু কম।
কম হবে, সামনে হাট হবে ইনশাল্লাহ,
সামনে আরে শুক্রবার ইনশাল্লাহ হইতে পারে বেচা কিনা, সবাই বেতন আদি যারা যারা ই করে হেরা কিনা লয়ে যাইব।
বেচে কিনা কিনবে। আচ্ছা, তো ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ বেচে কিনা হবে। দর্শক, আজকে কিন্তু কবুতর অনেক উঠেছে, পর্যাপ্ত কবুতর ওঠার কারণে কিন্তু আসলে কাস্টমার কিছুটা কমে গিয়েছে, যার কারণে বেচে কিনা একটু কম হচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু সাফায়েত ভাইয়ের কাছে চলে আসছি। আর সাফায়েত ভাইয়ের কাছে কিন্তু আপনারা জানেন যে অনেক সুন্দর সুন্দর ফেন্সি কবুতর পাওয়া যায়। তো ভাইয়ের কাছে কিন্তু বিশাল কালেকশন নিয়ে আসছে। ভাই আমাদের আজকে জানাবে এই ভিডিওর মাধ্যমে কত কি যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক মাশাআল্লাহ অনেক কালেকশন দেখতে পারতেছি।
হ্যাঁ ভাই, আমার কাছে ফেন্সির অনেক কালেকশনই আছে, যতদূর পারছি বাজারে নিয়ে আসছি, বাসায় আরও স্টক আছে।
জি, স্টক আছে না? তা এখন আমরা কোনটা দিয়ে শুরু করব?
এখান থেকে দেখেন এক সাইড থেকে, এটা হোয়াইট ডেনিস রানিং জোড়া, আপনার হোয়াইট ডেনিস রানিং জোড়া ডিম বাচ্চা করা, এটা 2500 টাকা ফিক্সড রাখা যাবে।
আচ্ছা হ্যাঁ, এটা জি ঠিক, American long face 2000 টাকা।
Long face pigeon 2000 টাকা রাখা যাবে ফিক্সড।
এটা হলো আপনার সিরাজি, 1500 টাকা ফিক্সড।
ফিক্সড,
আর নিচে আছে আপনার বিভিন্ন কালারের সিরাজি, আলোচনা সাপেক্ষে আছে।
আলোচনা সাপেক্ষে। আর এই যে মাশাআল্লাহ সুন্দর দুটো কবুতর,
হ্যাঁ, এই দুইটা কিং শোকিং, এটা সেল করছি 3500 টাকায়।
মাশাআল্লাহ সেল হয়ে গেছে
হ্যাঁ, সেল হয়ে গেছে। আর নিচে ডেনিশ সেল করছি 2000 টাকায় লাল জোড়া, আর সাদা বিউটি সেল করছি 1800 টাকায়।
1800 টাকা।
হোয়াইট জার্মান বিউটি, ঘাড় অনেক লম্বা, জিরাফ গলা, 2000 টাকা ফিক্সড। আর আপনার ব্লুবার বিউটি যেটা 2500 টাকা ফিক্সড।
নিচেরগুলো
এখানে আছে সিরাজি 1500 টাকা ফিক্সড, কালোটা, কালো কিং 2500 টাকা ফিক্সড। এটা হলো জ্যাকোবিন রানিং পেয়ার 2500 টাকা fixed.
মাশাআল্লাহ 2500,
Black colour beauty, black বিউটিটা running pair, এটা রাখা যাবে ফিক্সড 2500 টাকা।
2500 টাকা।
ইয়েলো কালার কিং, এটা ইয়েলো কালার কিং, এটা ফিক্সড 2500 টাকা, ডিম বাচ্চা রানিং। তারপর আছে নিচে লক্ষা, লক্ষা কবুতর 1500 টাকা ফিক্সড, জোড়া রানিং জোড়া।
লক্ষা লক্ষা রানিং জোড়া।
আমার কাছে কোনো বাচ্চা কবুতর নেই আজকে, সবগুলো রানিং পেয়ার। ইয়েলো কালার আছে লাহোরি সিরাজি আর কি, লাহোরি ব্লাড লাইনের 2000 টাকা ফিক্সড রাখা যাবে। তারপর আছে আপনার black colour Lahori blood line, এটাও 2000 টাকা ফিক্সড। নিচে আছে রেড কালার, এটাও 2000 টাকা fixed. White king, white king running জোড়াটা 2500 টাকা ফিক্সড। এটার বলা টেলমার্ক,
টেলমার্ক, কবুতরের নাম হচ্ছে টেলমার্ক,
হ্যাঁ ইংলিশ টেলমার্ক, ইয়েলো কালারও আছে, ব্ল্যাক কালারও আছে। ব্ল্যাক দম ইয়েলো দমের এই জোড়া 1800 টাকা ফিক্সড।
1800।
আর একবারে নিচে সিঙ্গেল কবুতর আছে, এগুলো আলোচনা সাপেক্ষে, নর আছে মাদি আছে, বিভিন্ন রকমের আছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
বিভিন্ন রকম আছে। আচ্ছা, আর লোকেশনটা?
আমার নাম মোহাম্মদ সাফায়াত, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ। আমি দেশ দেশের বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবো, যদি আপনার ডেলিভারি চার্জ এর ক্ষেত্রে প্রযোজ্য। আমার মোবাইল নাম্বার 01753857009। আবার বলি নাম্বারটা 01753857009।
হ্যাঁ বলেন।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন ভাই।
আচ্ছা দর্শক, এই ভাইয়ের কাছে কিন্তু সব সম্পূর্ণ আমরা কালেকশনগুলো দেখিয়েছি, সম্পূর্ণ একদম ফেন্সি কালেকশন, নতুন নতুন কালেকশন।
এছাড়াও যদি
এছাড়াও যদি আপনারা কোনো ফেন্সি কবুতর নিতে চান, যে কোনো ফেন্সি কবুতর নিতে চান, ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা প্রযোজ্য হবে। তো ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর ভাইয়ের কবুতরগুলো কিন্তু আমরা যতটুকু চেয়েছি দেখানোর চেষ্টা করেছি। আর এই ভাইয়ের দিকে কিন্তু সবসময় আপনারা ফেন্সি কবুতরগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আমরা আজকের মধ্যে এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।